লাইক।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো উনি হচ্ছে আমাদের বাংলাদেশে একটা ভাই, এখানে গাছ লাগাইছে বাসার সামনে। এটা কি গাছ লাগাইছেন ভাই?
এখানে আছে লাউ, গুন্দুল, ঝিঙ্গা, পুঁই শাক, তারপরে লাল শাক, এই যে সামাম, কাতারের কাতারের সামাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি, এটা কি ফল? সাম্মাম। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার
তারপর আছে এখানে কইটা আছে, চিন্ডা বলে, কইটা বলে।
কইটা? আচ্ছা আচ্ছা, সামনে সবগুলো কি একই গাছ না?
হ্যাঁ, লালসই আছে, বরবরি,
বটবটি গাছ আছে।
বরবরি গাছও আছে, ধনিয়া ফেলাইছি,
ও মামু তো দেই নাম্বার ওয়ান। এটি আবার কি লাগাইছো?
এগুলা ধনিয়া।
আচ্ছা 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 আচ্ছা।
গাজরের বীজ ফেলাইছি, গাজর আবার উঠে নাই,
ও এখন কি পানি দেওয়া হইতেছে? হ্যাঁ, বিকালবেলায়, বিকালবেলায় প্রতিদিন বিকালবেলায় পানি দেওয়া হয়।
এখন পানি চলতেছে। আবার এখানে কচু আছে, কচু
হ্যাঁ, ও কচু গাছও আছে।
হম সব ভ্যারাইটি।
আয় হায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন যাতে গাছগুলো ঠিক মতন ফলন দেয়, যাতে তার কষ্টটা সফল হয়। ঠিক আছে, গাছটা যাতে সফল হয় সবাই দোয়া করবেন।
ওই এখানে আছে না, ওই সিরিয়ালে
ওই সিরিয়াল আরো গাছ আছে।
আছে অনেক।
ও ভাই গাছ লাগায় বইরা লাইছে ভাই মামু। এই যে গাছ, আরো গাছ, এই সিরিয়ালের সব গাছ লাগাইছে। তো এইখানে একটা দেশের মতন একটা ফিল আসে, গ্রামের মতন, ঠিক না? তো গাছ লাগাইতে ভালোই লাগে। হ্যাঁ,
দেশের একটা
দেশের একটা ফিল আসে সবসময়।
ফিল আছে সবসময়।
ও হো হো,
কি চাষবাস টুকটাক বিদেশে, এটা একটা মজা, আনন্দ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
পেঁয়াজ গাছও লাগাইছি, রসুনও লাগাইছি,
এই যে পেঁয়াজ গাছ, ভাই সব কচু গাছ, এটা মনে হয় লাউ গাছ না?
এটা লাল গাছ,
আচ্ছা আচ্ছা,
তরমুজ গাছ আছে ওখানে।
ওই আবার কোনায় তরমুজ গাছও আছে। অবিশ্বাস্য অবিশ্বাস্য। যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে।
ওই আরেকজনের টাইম।
তো আজ আমরা এই পর্যন্তই। এই যে হচ্ছে বাগান, বাগান থেকে আজকে বিদায় নিলাম। যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।